ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। ভগবানের অসীম কৃপায়, অসীম করুণায় এবং ভগবানের অসীম দয়ায় আজ সৎকথায় প্রতিদিনের মননের পাঁচশোতম দিনের অনুধ্যান পর্ব। তাই ভগবানের কাছে প্রথমেই কৃপা প্রার্থনা করি, সমস্ত ভুল ভ্রান্তির জন্য ক্ষমা প্রার্থনা করি। আজ ভাদ্র মাসের কৃষ্ণাষ্টমী তিথি, janmashtami. অতি পবিত্র দিনে ভগবানের এই কথার পাঁচশোতম পর্ব উদযাপন ঘিরে একটি বাড়তি উন্মাদনা রয়েছে। সৎকথায় প্রতিদিনের প্রার্থনা, এটি সেই সুদূর করোনাকাল থেকে শুরু হয়ে প্রায় এক হাজার একতম পর্ব অতিক্রম করেছিল। তারপরেই শুরু হয়েছিল এই সৎকথায় প্রতিদিনের মনন। ভক্তদের, অনুরাগীদের আন্তরিক আগ্রহে যে সেটি একটি অভ্যাসে পরিণত হয়েছে সকলের এই সকাল সাতটায়, সেটিও ধীরে ধীরে পাঁচশোতম পর্ব অতিক্রম করছে আজকে। আমরা জানি না ভগবানের কি লীলা, আগামী দিনে এটি রোজ হবে কি না তারও নিশ্চয়তা নেই, হয়তো সপ্তাহে দুদিন বা তিন দিন। কিন্তু অনেক ভক্ত অনুরাগী জানিয়েছেন যে এটি তাদের অভ্যাসে পরিণত হয়েছে, সকালবেলা একটু ভগবানের কথা সকলে মিলে শুনবেন। আপনাদেরকেও আমার আন্তরিক কৃতজ্ঞতা। আমার কোনো ভুল ভ্রান্তি হলে আপনারা আমাকে ক্ষমা করবেন। আমাদের সকলের জন্য সকলকে প্রার্থনা করতে হবে, বিশেষ করে আমার পরিবারের এবং আমার জন্যেও আপনারা প্রার্থনা করবেন, কারণ পরিবারের লোকজন সুস্থ না থাকলে, ভালো না থাকলে, সব কিছু সম্ভবপর না হলে স্থির চিত্তে ভগবানের কাছে প্রার্থনায় বসা যায় না। তাই আপনাদের সম্মিলিত প্রার্থনা প্রয়োজন। আপনাদের আপনারা সকলে আমার থেকে বয়সে, অভিজ্ঞতায়, আধ্যাত্মিকতায় অনেক এগিয়ে আছেন। আপনাদেরকেও আমার আন্তরিক সশ্রদ্ধ কৃতজ্ঞতা জানাই। আজকের দিনটি তো লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের দিন, তাই ভাবতে ভালো লাগছে যে এই শ্রীকৃষ্ণ পুজো, গোপাল পূজার পবিত্র দিনে অন্তত একটা ব্রতের পাঁচশোতম দিনের উদযাপন। যদিও সৎকথায় প্রতিদিনের প্রার্থনার পাঁচশোতম পর্ব উদযাপিত হয়েছিল রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনে শ্রদ্ধেয় শ্রী দীপক গুপ্ত মহাশয় এবং স্বামী সিদ্ধেশানন্দজি মহারাজের পূর্ণ উপস্থিতিতে, কিন্তু এবছর সৎকথায় প্রতিদিনের মননে পাঁচশোতম পর্বের তেমন কোনো উদ্যোগ পর্ব নেই। ভগবানের কাছেই ভগবানের কথা তাই নিবেদিত হচ্ছে। আমরা প্রত্যেকেই জানি যে ভগবান শ্রীকৃষ্ণের রূপ আছে এবং সেই রূপ সর্বজীব মনোহারী। পশু পাখি নরনারী যেই একবার ভগবানকে দেখেছে সেই মজেছে। আজ janmashtami এবং এই দিনেই ঘটেছিল ভগবান শ্রীকৃষ্ণের জন্ম। সুদূর অতীত যুগে, বহু সহস্র বছর আগে, কিন্তু তার স্মরণে আজও দেশে ঘরে ঘরে ভক্ত সজ্জনের অন্তঃপুরে পূজা পার্বণ চলে। এবং এই জন্মের বিশেষত্ব হচ্ছে, জন্ম স্বীকার করেছেন তিনি যিনি অজ, অর্থাৎ যার জন্ম আদপেই হতে পারে না। শুধুমাত্র উদয় হয়েছিল ভূমিতে সেই ভূমাস স্বরূপের। নেমে এসেছিলেন চিরসুন্দর এই অসুন্দর জীবন নিবহের হানাহানির মধ্যে, কারণ তিনি নিত্য, শাশ্বত, অপরিবর্তনীয়। তিনি নেমে এসেছিলেন এই পরিবর্তনশীল প্রপঞ্চের পঙ্কিলতার মধ্যে। সূর্যের উদয়ে আমরা যেমন প্রত্যক্ষ আলোর মালাকে অনুভব করি, তেমনি সূর্যের অস্তাচলে আমরা চাঁদের বিম্বিত বিকিরণের খেলা উপলব্ধি করি। তাই নিত্যলীলার দ্রষ্টা হন কচ্চিত কোনো ভাগ্যবান।
তাই আজকে সেই জন্মলীলা স্মরণের দিন, মননের দিন এবং তন্ময় হয়ে তিথি পুজো করার দিন। আসলে আমরা তো অশান্ত জীব, আমরা সবসময় শান্তি খুঁজে বেড়াই, আর শান্তি লাভের আশায় আমরা শান্তি দাতাকে খুঁজে বেড়াই। এই প্রয়াস এবং প্রচেষ্টার নামই হচ্ছে সাধনা বা তপস্যা। অনাদিকাল ধরে চলছে সেই তপস্যা। জড়জগৎ তপস্যা করেই পেয়েছে জীবন, প্রাণ শক্তি তপস্যা করেছে লক্ষ লক্ষ বছর, মননশীলতা তপস্যা করে পেয়েছে ধর্ম। সেই তপস্যা আজও চলেছে। আজও তপস্যা করছেন মানব সমাজের দুটি প্রতীক ব্যক্তি, এক মহীয়ান পুরুষ বসুদেব আর একজন দেবকী। দুজনের সেই সব তপস্যা সুদীর্ঘকাল পাষাণ চাপা বক্ষে, দুজনের আকুতি ভরা আগ্রহে পূর্ণ হয়েছিল প্রেম ভরা অনুগ্রহে। তপস্যার কর্ষিত ক্ষেত্রে নেমে এসেছিল করুণা বরুণা ধারা। মহাপ্রকাশ ঘটেছিল এক দিব্য জীবন নায়কের, যার শ্রীমুখ মানিয়েছিল জন্মকর্ম চমে দিব্যম। বেদের ঋষিরা সেজন্য বলছেন, তাকে দেখেছি ছটায় ম্লান হয় আদিত্যের জ্যোতি। তারা বললেন, কতিপয় চক্ষুষ্মান দ্রষ্টা দেখেছেন যাকে, তিনি নিজে এসেছেন দেখা দিতে সকলকে। যিনি থাকেন ধরা ছোঁয়ার নৈরাজ্যে, তিনি আজ এসে পড়েছেন মেলা মিশারির স্বরাজ্যে। বৃহৎ বৃহত্তম সচ্চিদানন্দ sri krishna পুরুষোত্তম সচ্চিদানন্দ, তার সত্তা অনন্ত, চেতনা অপরিসীম, এবং শ্রীকৃষ্ণে কান্তি আছে, ক্রীড়া আছে আর কৃপা আছে। এই তিনটি পরব্রহ্মে অস্ফুট, কারণ পরব্রহ্ম তত্ত্বটি ভাবাতীত, ভাষাতীত, গুণাতীত। তার কথা বলা যায় না, লেখা যায় না, ভাষাও ভাবাও যায় না। কিন্তু শ্রীকৃষ্ণের যে জন্ম, জন্মাতীতের জন্ম, স্থির সূর্যের উদয়াস্তের মতন। সেই জন্য তিনি নিজেই স্বীকৃতি দিচ্ছেন, আত্মানং সৃজাম্যহম, অর্থাৎ পরব্রহ্ম সচ্চিদানন্দ কৃষ্ণ। এই সচ্চিদানন্দ কি না এই তুমি আমি আছি, এই থাকাটাই সৎ। আমরা যে আছি তা আমরা নিজেরা জানি, এই জানাটাই চিত। আর এই জানা সুষ্ঠু হবে নিজেকে যখন যথার্থভাবে জানব, তখন আনন্দ। সৎ আর চিতের মিলনভূমি হচ্ছে আনন্দ, তাই সচ্চিদানন্দ।
এই যে তার ক্রীড়া আছে, কান্তি আছে আর কৃপা আছে। কান্তির অর্থে রূপ, শ্রীকৃষ্ণের রূপ আছে, সেই রূপ যে দেখেছে সেই মজেছে। ক্রীড়া অর্থ খেলা, ব্রহ্মে খেলা নেই, কিন্তু কৃষ্ণ খেলেন নিজের সঙ্গে নিজে বহু হয়ে, নিজেকেই তিনি বহু করে নেন। কেউ সেবক, কেউ সখা, কেউ মাতৃসমা, কেউ প্রিয়তমা, এদের মাধ্যমেই তিনি আস্বাদন করছেন নিজেকে। আর কৃষ্ণে আছে কৃপা, ব্রহ্মে কৃপা নেই। জলে তৃষ্ণা যায়, বরফে যায় না। তত্ত্বে আর শক্তিতে ভেদ রয়েছে। কৃষ্ণ তাই কৃপাময়, ক্ষমার মূর্তি। পাপীয়সী পুতনার পুঞ্জিত পাপ তিনি মাপ করে দিয়েছেন, বৈকুণ্ঠে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু ব্রহ্মলীলা রহিত, ব্রহ্ম কৃপা রহিত, ব্রহ্ম চিরকাল একই রকম। এক এক রকম ভাব অনুযায়ী কৃষ্ণ কিন্তু ভিন্ন ভিন্ন। যার যেমন ভাব, কৃষ্ণের স্বরূপ তেমন। তিনি এলেন কেন? না এই পৃথিবীতে নেমে মানুষকে ভালোবাসতে এলেন, ভালোবাসা শেখাতে এলেন। শুদ্ধ ভালোবাসায় তাকে আপন করা যায়, এই কথা জানাতে, শেখাতে, দেখাতে তিনি এলেন। গোপপল্লীর নরনারীর ধন ছিল না, বিদ্যা ছিল না, আভিজাত্য ছিল না, ছিল শুধু ভালোবাসা। হৃদয় পাত্র ভরা কৃষ্ণ তৃষ্ণা। তাই শুধু প্রীতি রসেই তিনি বাধা পড়লেন। এটাই লীলার শিক্ষা, এটাই সাধন রাজ্যে সাধকের সম্পদ। সেজন্য কৃষ্ণের বয়স যখন দশ বছর আট মাস, উপনীত হয়েছেন মথুরা নগরে। কংসের ধনুর্যজ্ঞ, কৃষ্ণকে বধ করার ষড়যন্ত্রে ফেঁদে মল্লরা কংসরাজকে ঘিরে বসে আছেন। দ্বার দেশে কৃষ্ণকে বাঁধা দিল এক বিরাট হস্তি। তাকে মেরে দাঁত দুটো উপড়ে নিয়ে কাঁধে তুলে কানাই এবং বলাই দাঁড়ালেন রঙ্গমঞ্চে। সবাই কি দেখছেন? দেখছেন কৃষ্ণ নয়, যেন অশনি বজ্র কঠোর। বসুদেব দেবকী দেখছেন বাৎসল্যের ধন। নরপতিরা দেখছেন তিনি বিশ্বপালক। অসৎ রাজারা দেখছেন তিনি দণ্ডধারী সাধক। গোকুলের গোপেরা দেখছেন কৃষ্ণ তাদের নিজের ধন। ভক্ত যোগীরা দেখছেন পরতত্ত্ব সচ্চিদানন্দ ঘন। আর বধূরা দেখলেন ফুলের ধনুধরা মদন। মূঢ় যারা, যারা গুরুতত্ত্ব জানে না, তারা দেখল নন্দঘোষের ছেলে অতি সাধারণ। সেই জন্য আজকের এই দিনটি একটি অন্যতম। ওই যে হৃদয়ে ভরা পাত্র কৃষ্ণ তৃষ্ণা, আর অন্য কিচ্ছু নয়। সেজন্য এই ভগবান শ্রীকৃষ্ণ তিনি প্রেমময়, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। কি করে তাহলে আমরা এই কৃষ্ণ প্রাপ্তি হবে? বলছেন মহাপ্রভু, হে জগদীশ, আমি ধন জন সুন্দরী স্ত্রী পাওয়া এবং সর্বজ্ঞ হওয়ার বাসনা করি না। হে ভগবান, তোমাতে যেন জন্মে জন্মে আমার অহেতুকী ভক্তি হয়, আর তোমার নাম গ্রহণে কখন আমার নয়নে যে অশ্রুতে প্লাবিত হবে, বদন যে বাষ্পরুদ্ধ হবে, শরীর এবং বাক্য যে রোমাঞ্চে পূর্ণ হবে। কিন্তু এই প্রেম বললেই তো আর আমাদের প্রেম হয় না। আমার হৃদয়টা তো কঠিন, সে তো গলে না, সহস্র বছরের আবর্জনা জমে রয়েছে। তাই প্রেমের স্বাদ না পেলে জীবনটাও বৃথা হয়ে যায়। তাই নারায়ণ এসেছিলেন ছদ্মবেশে, এবং বারবার সেই ছদ্মবেশে এসে সেই প্রেম সুধা পান করার বার্তাই যেন দিয়ে গেলেন। শ্রীকৃষ্ণ মাধুর্যময়, তিনি ভালোবাসা দিতে চান, ভালোবাসা গ্রহণ করতে চান। ভালোবাসা দিয়ে যত আনন্দ এবং শান্তি হয়, গ্রহণে তা হয় না। ভালোবাসা বিলিয়েই জীবন সার্থক হয়। সেজন্য এই কৃষ্ণ মানে যিনি অন্তরের পাপ রাশি কর্ষণ বা ছেদন করেন। কৃষ্ণ নামে, কৃষ্ণ চিন্তায় এবং কৃষ্ণ গুণগানে মানুষের অন্তর শুদ্ধ এবং পবিত্র হয়ে যায়। বলা হচ্ছে কৃষ্ণ নাম নিরন্তর যাহার বদনে, সেই তো বৈষ্ণব শ্রেষ্ঠ, ভজ তাহার চরণে। বলরাম মন্দিরে একবার শ্রীরামকৃষ্ণদেব আছেন। উল্টো রথের দিন গোপালের মা সেখানে পৌঁছানোর ঠিক আগে ভাবময় শ্রীরামকৃষ্ণ গোপালভাবে ভাবিত হলেন। তার অঙ্গ গোপালের ভঙ্গি ধারণ করল। ঠাকুর গোপালের মাকে মাতৃজ্ঞান করতেন, শ্রী শ্রী মাও শাশুড়ি জ্ঞান করতেন। গোপালের মাকে ঠাকুর বলেছিলেন তার নিজের জন্য জপ তপ সব করা হয়ে গেছে, সেসবের আর প্রয়োজন নেই, তবে ঠাকুরের শরীর ভালো থাকবে বলে ইচ্ছা হয় তো জপ করতে পারেন। দক্ষিণেশ্বরে এই গোপালের মা ঠাকুরকে দর্শন করার কয়েক মাস পরে কামারহাটিতে নিজের গৃহে জপ করার সময় ঠাকুরের দর্শন পেলেন এবং বিস্মিত হয়ে দেখলেন যে ঠাকুরের মূর্তি অন্তর্হিত হয়ে দশ মাসের একটা শিশু সত্যকার গোপালে পরিণত হল এবং সেখান থেকেই শুরু হলো গোপালের অদ্ভুত লীলা। আর তিনি সেই অঘোরমণি হয়ে উঠলেন গোপালের মা।
বসুদেব পুত্র sri krishna, তার বহু নাম, বহু রূপ এবং বিস্ময়কর লীলা। স্বামী রামকৃষ্ণানন্দজি শশী মহারাজ এই গোপাল রূপটির খুব সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। তিনি গোপালকে চির রাখাল, the pastoral বলে আখ্যায়িত করেছেন। অর্থাৎ কোনো ঐশ্বর্য নেই এই রূপে। দ্বাপর যুগে গোপাল রূপে শ্রী ভগবানের ঐশ্বর্যবিহীন লীলা, এ শুধুই মাধুর্য লীলা। দক্ষিণেশ্বরে যোগেশ্বরী নামে যে ভৈরবী ব্রাহ্মণী, যার তত্ত্বাবধানে ঠাকুর তন্ত্র সাধনা করেছিলেন, তিনিও শ্রীরামকৃষ্ণকে গোপাল রূপে দর্শন করতেন, ক্ষীরননি খাওয়াতেন এবং দেবমণ্ডলের ঘাটে ক্ষীর ননি হাতে নিয়ে গিয়ে নয়ন জলে ভেসে গোপাল গোপাল বলে তিনি ডাকতে থাকতেন। আর প্রায় এক কিলোমিটার দূরে কালীবাড়ি থেকে ঠাকুর ছুটতে গিয়ে ব্রাহ্মণীর কাছে উপস্থিত হয়ে তার কাছ থেকে সেই সব খাবার খেতেন। এই ভাব বিহ্বল দৃশ্য দেখে গোপাল বিরহে কাতর সাক্ষাৎ মা যশোদা বলেই মনে হতো। দক্ষিণেশ্বরে অনেক সাধু সন্তের সমাগম হয়েছিল। সেই সময় একজন এসেছিলেন জটাধারী। তার কাছে অষ্টধাতুর শ্রী রামচন্দ্রের বালবিগ্রহ রামলালা। রামলালার প্রতি জটাধারীর ছিল ঐকান্তিক নিষ্ঠা এবং বাৎসল্য প্রেম, তন্ময় হয়ে থাকতেন তাকে নিয়ে। শ্রীরামকৃষ্ণ তার কাছে বসে সপ্রেম এই বিগ্রহ সেবা লক্ষ্য করতেন এবং তিনি দেখতে পেতেন রামলালা সত্যিই খায়, খেতে চায়, আবদার করে, সঙ্গে বেড়াতে যায়। জটাধারী তাকে নিয়ে আনন্দে বিভোর থাকছেন। এই রামলালার প্রতি ঠাকুরের বাৎসল্য প্রীতির উদয় হয়েছিল। একসময় মনে হলো ঠাকুরের ঐকান্তিক প্রেমে রামলালা বাবাজিকে ছেড়ে ঠাকুরের কাছেই থাকতে লাগলেন। সাজগোজ, নাওয়া খাওয়া, খেলাধুলা সব চলত ঠাকুরের সঙ্গে অহর্নিশ। অগত্যা সেই জটাধারী ঠাকুরকে রামলালা বিগ্রহ দিয়ে দক্ষিণেশ্বর ত্যাগ করে চলে গেলেন। আর রামলালাকে নিয়ে ঠাকুর বাৎসল্য রসের আস্বাদনে সব নানান দুর্লভ লীলা করলেন। পরবর্তীকালে ঠাকুর ভক্তদের সামনে একদিন মধুর কণ্ঠে হরিনাম করতে করতে বলেছিলেন, ওমা, ব্রহ্মজ্ঞান দিয়ে বেহুশ করে রাখিসনি, আমি আনন্দ করব, বিলাস করব। কৃষ্ণ রে, তোরে বলবো খা রে, নে রে বাপ। কৃষ্ণ রে বলবো তুই আমার জন্য দেহ ধারণ করে এসেছিস বাপ। সেজন্য ঠাকুরের ভাবের ইতি করা যায় না, তিনি অনন্ত ভাবময়। শর্ত নিরপেক্ষ ভালোবাসার নাম গোপাল ভাব। ত্যাগের রাজা ঠাকুর এবং রাখাল রাজা বালগোপাল স্বরূপত একই ভাবের অধীশ্বর।
আর বাৎসল্য প্রেমের সাধনা হলো অন্তরঙ্গ সাধনা। সন্তান তো আত্মজ, আমারই অংশ, আর আমিও তারই অংশ। এই অংশে অংশে মিলে আসে পূর্ণতা, একত্ববোধ। সেই অনুভূতি তখন বলে, জো রাম দশরথ কা বেটা, ওহি রাম ঘট ঘট মে লেটা, ওহি রাম জগৎ পসেরা, ওহি রাম সবসে ন্যারা। যিনি গোপাল রূপ ধারণ করেছেন তিনি জগতে সর্বত্র নিত্য প্রকাশিত আনন্দ ঘন স্বরূপ সত্তা। এই গোপাল রূপ, গোপাল ভাব বড় মঙ্গলদায়ক, শুভপ্রদ এবং মধুর, যেটা কথনে, শ্রবণে, মননে শুধুই কল্যাণ ডেকে আনে। সেই জন্য আজকের এই তিথি আমাদের সেই কল্যাণের দিন। পাঁচশোতম সৎকথায় প্রতিদিনের মননে আমরা বারবার ভগবানের কাছে সেই কল্যাণ কামনা করি সকলের। এবং অধ্যাত্ম চিন্তাহীন মানুষ প্রকৃতির তিন গুণে আষ্টপৃষ্ঠে বাঁধা থাকে। আমরা সেই রজতম গুণকে অতিক্রম করে যেন সত্যগুণে প্রতিষ্ঠিত হই। শান্তির দূত ভগবান শ্রীকৃষ্ণের জীবন আদর্শকে যেন আমরা পালন করতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ সত্যগুণের ঐশ্বর্যময় প্রতীক। ধর্ম সংস্থাপন এবং উচ্চ ভাবাদর্শকে মানব সমাজে সংরক্ষণের জন্য তিনি বহু চেষ্টা করেছিলেন। আজ তার পুণ্য জন্ম তিথিতে বা জন্মদিনে আমরা ভগবানকেই স্মরণ করব এবং নিজেদের শান্ত, সংযত, উচ্চ ভাব বিকাশের জন্য অনুকূল তৈরি করব। নমস্কার, ধন্যবাদ। সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকলাম, ঠাকুরের কাছে অসীম প্রার্থনা করলাম এবং ভবিষ্যতেও এই নিবেদন রইল যে এই সেবাযজ্ঞে, সেবা কাজে আপনারা সর্বদা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ। এবং আজকের এই পাঁচশোতম দিনের সৎকথায় প্রতিদিনের মনন উদযাপন পর্বের আরেকটি বিশেষ ঘটনা আমাদের রামকৃষ্ণ ভাব আন্দোলনের সাথে অত্যন্তভাবে জড়িত। সেটি হচ্ছে ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই নিত্য আবির্ভাব উৎসব, যেটি পুণ্যভূমি যোগোদ্যান মঠে উদযাপিত হয় প্রতি বছর। সেই ঘটনাটি এইরকমই যে ঠাকুরের স্থূল শরীর চলে যাওয়ার পর তার যুব শিষ্যদের স্থির বিশ্বাস ছিল একদিন না একদিন গঙ্গা তীরে স্মৃতি মন্দির হবে। কিন্তু সেই পুতাস্থি, যে পুতাস্থির ওপর যুবক এবং গৃহীদের সকলের অধিকার রয়েছে। স্বামী সারদানন্দজি মহারাজ লিখেছেন, শ্রীগুরুর পবিত্র দেহ ভস্মাবশেষ যথা ইচ্ছা সমাহিত করতে সন্ন্যাসী এবং গৃহী উভয় শ্রেণীর ভক্তদিগের সমান অধিকার আছে।
এইরূপ উদার ভাব প্রণোদিত হইয়া তাহারা পূর্বোক্ত তাম্রকলস কাঁকুড়গাছিস্থ যোগোদ্যানে সমাহিত করিতে ঠাকুরের গৃহী ভক্তদিগকে যথাসাধ্য সহায়তা প্রদান করিয়াছিলেন। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ভাদ্র মাসে জন্মাষ্টমী দিবসে উক্ত কলস ঠাকুরের গৃহী ভক্তগণ কর্তৃক কাঁকুড়গাছি উদ্যানে প্রতিষ্ঠিত হইয়াছিল। আজকে সেই দিন, জন্মাষ্টমীর দিন সকালবেলায় সকলে রামদাদার বাড়িতে উপস্থিত হইলেন। মহেন্দ্রনাথ দত্ত তার স্মৃতিকথায় লিখছেন, যুবা শশী অর্থাৎ রামকৃষ্ণানন্দজি মাথা এবং গোঁফ দাড়ি কামাইয়া একটি গামছা বীরের মতন করিয়া মাথায় দিয়া তাহার উপর অস্থির ঘোড়াটি রাখিয়া নগর কীর্তনের সঙ্গে বহু লোক সমেত বাহির হইল। কীর্তনের দল মধু রায় লেন হইতে গৌরমোহন মুখার্জি স্ট্রিট দিয়া হেদোর ধারে মানিকতলা স্ট্রিট দিয়া কাঁকুড়গাছির বাগানের দিকে চলিল। খানিকটা পথ গোপাল দাও অর্থাৎ স্বামী অদ্বৈতানন্দজি ঘোড়াটি মাথায় করিয়া লইয়া গিয়াছিলেন। এই দিন কয়েকটি কীর্তনের দল ও বহু ভদ্রলোক সঙ্গে গিয়াছিলেন। সকলেরই শোকার্ত মুখ ও বিষণ্ণ ভাব। নিঝুমভাবে সকলেই চলিতে লাগিলেন। নতুন কোনো গান রচিত না হওয়ায় গিরিশবাবুর সেই চৈতন্যলীলার শেষ গানটি গাওয়া হয়েছিল। সেই দিনটি ছিল আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের তেইশে আগস্ট। সেই তাম্র কলস নিয়ে যে গানটি গাওয়া হয়েছিল, হরিমন মজায়ে লুকালে কোথায়, আমি ভবে একা দাও হে দেখা, প্রাণ সখা রাখো পায়, ছিলাম গৃহবাসী করিলে উদাসী, কুল ত্যাজে অকুলে ভাসি, কোথা হৃদ বিদারী আছো হরি পিপাসী, প্রাণ তোমায় চায়। এবং মহেন্দ্রনাথ দত্ত বলছেন, আমি রামদাদার বাড়ির সঙ্গে সঙ্গে খানিকটা পথ দিয়ে ফিরে এলাম। নরেন্দ্রনাথ এবং অপর সকলে জনতার সঙ্গে কাঁকুড়গাছি গিয়েছিলেন এবং এই দিন উপলক্ষে কাঁকুড়গাছিতে উৎসব হয়। এই থেকেই কাঁকুড়গাছিতে মন্দিরের সূত্রপাত। ভক্ত রামচন্দ্র দত্তের দৃঢ় বিশ্বাস ছিল, যেখানে ঠাকুরের পুতাস্থি আছে সেই স্থান মহাতীর্থ। তাই আজ কাঁকুড়গাছি উদ্যান যোগোদ্যান এবং মহাতীর্থ আর শ্রীরামকৃষ্ণ স্মৃতি মন্দির ভক্ত রামচন্দ্র দত্তের অক্ষয় কীর্তি। রামকৃষ্ণ ভাব আন্দোলনে ভক্ত রামচন্দ্র দত্তের এই অবদান রামকৃষ্ণ সংঘের ইতিহাসে চিরকাল অম্লান হয়ে থাকবে। সত্যি সত্যি আমাদের সেই ভাবটি মনে রাখতে হয়, হরি মন মজায়ে লুকালে কোথায়, আমি ভবে একা দাও হে দেখা, তুমি দেখা দাও, আর অন্য আমাদের কিচ্ছু চাই না ঠাকুর। আমরা জীবনের শেষ পর্বে, শেষ দিনে, শেষের দিনটিতে যেন তোমার হাতটি ধরে আমরা সেই অন্তিমে তোমার চরণে স্থান পেতে পারি। সারা জীবনের অর্থ, মান যশ আত্মীয় বন্ধু বান্ধব কেউ সেদিন থাকবে না ঠাকুর, কিন্তু তুমি থেকো, দেখা দিও, হাত ধরে নিয়ে চলো। আমি তো আর কিছু জানি না ঠাকুর। আমাদের এটি সকলের একমাত্র প্রার্থনা। ঠাকুর জগদম্বার কাছে প্রার্থনা করেছিলেন, রাম, মহেন্দ্র, গিরিশ, বিজয় ও কেদার, এদের একটু শক্তি দে, এরা উপদেশ দিয়ে প্রস্তুত করবে, আমি একবার স্পর্শ করে দেব। প্রার্থনা চলে। ঠাকুরের এই আশীর্বাদ রামচন্দ্রকে অবলম্বন করে প্রচার ক্ষেত্রে কার্যকর হয়েছিল। তাই রামকৃষ্ণ ভাব আন্দোলনে ভক্ত রামচন্দ্র দত্ত প্রথম শ্রীরামকৃষ্ণ মন্দির নির্মাণ করেছিলেন এবং শ্রীরামকৃষ্ণের পবিত্র ভস্তাস্থি ওই মন্দিরে সমাহিত করেছিলেন। আজ সেই দিন আমরা ঠাকুরকে যেমন স্মরণ করছি, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী স্মরণ করছি, জগদ্দানের নিত্য আবির্ভাব উৎসবকে স্মরণ করছি, তার সাথে সাথে ভক্ত রামচন্দ্র দত্তকে স্মরণ করছি, যিনি তত্ত্বসার, তত্ত্বপ্রকাশিকা এবং তত্ত্বমঞ্জরি শ্রীরামকৃষ্ণের দেহধারণকালে প্রকাশিত হওয়ায় সেগুলিতে প্রথম ঠাকুরের প্রচার প্রচেষ্টার পরিচয় হিসাবে নিজেকে সম্পূর্ণ গোপন রেখে যেন ঠাকুরকেই এগিয়ে দিয়েছিলেন। তাই আজকের দিনটি অতীব পুণ্য দিন। সেই পুণ্য দিনে আজকের পাঁচশোতম পর্বের সৎকথায় প্রতিদিনের মননের উদযাপনে, যেহেতু কোনো আনুষ্ঠানিক উদযাপন আজকের দিনে কোনোভাবেই করা হয়নি বা সম্ভব হয়নি, সেই উদযাপনকে কেন্দ্র করে আমরা ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করব। আমি কৃতজ্ঞ শ্রীযুক্ত রাজীব কর মহাশয়ের কাছে, আমি কৃতজ্ঞ শ্রীমতী কেয়া ভট্টাচার্য মহাশয়ার কাছে, কস্তুরী দির কাছে, আমি কৃতজ্ঞ ভাস্বতী রায়ের কাছে, আমি কৃতজ্ঞ দিল্লির সুনিতা দির কাছে। এরা যে যেরকমভাবে পেরেছেন সৎকথায় প্রতিদিনের প্রার্থনা এবং মননে আধ্যাত্মিক রসদটি জোগাড় করেছেন, গ্রন্থ দিয়েছেন। রামকৃষ্ণ মঠ এবং মিশনের সমস্ত সন্ন্যাসী মহারাজদের কাছে কৃতজ্ঞ, সন্ন্যাসিনী মায়েদের কাছে কৃতজ্ঞ, কৃষ্ণপ্রিয়া মায়ের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ, রাধা গোবিন্দ জিউ মন্দিরের কাছে কৃতজ্ঞ। সেই মন্দির কর্তৃপক্ষ আমাকে পুরনো উদ্বোধন এবং অন্যান্য আধ্যাত্মিক ভাব গ্রন্থসমূহ আমাকে পড়ার জন্য, ব্যবহার করার জন্য সুযোগ দিয়েছেন। আমি প্রত্যেকের কাছে ঋণী, প্রত্যেকের চরণে অধমস্তকে আমি প্রণাম জানাই। ভবিষ্যতেও এদের এই সাহায্য প্রার্থনা করব, কারণ পরবর্তী পর্বগুলো এগিয়ে নিয়ে যেতে গেলে এই রসদ দরকার, নইলে একঘেয়ে হয়ে যাবে, একই কথা হবে। ভগবানের কথা এক হলে শুনতে খারাপ লাগে না, কিন্তু আমাদের তো নানান রকম ফুল থেকে মধু আহরণ করতে ইচ্ছা হয়, তাই ভগবানও তো চান এক নন বহু। সেই একের কথা বহুভাবে, বহু মুখে, বহুজনের জীবন গ্রন্থের মধ্যে দিয়ে আলোকিত। অনেক গ্রন্থ পুরনো যেমন আছে, অনেক গ্রন্থ নতুন রয়েছে। শ্রীমতী কেয়া ভট্টাচার্য সুদূর উত্তরপ্রদেশ থেকে নিরবিচ্ছিন্নভাবে প্রায় প্রতি মাসে তিনি দশটি বারোটি করে বই পাঠাচ্ছেন। আমি তার ঋণ এ জীবনে কোনোদিন শোধ করতে পারবো না। তাকেও আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।